20 বছর
ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার পুটিজানা ইউনিয়নের ৪ এবং ৫ নং ওয়ার্ডের সর্বসাধারণের সাথে মতবিনিময় করেছেন ময়মনসিংহ ৬ ফুলবাড়িয়া আসনে স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী অধ্যক্ষ মোহাম্মদ সিরাজুল ইসলাম। রবিবার রাতে শিবগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আশেপাশের ভোটারদের উপস্থিতিতে এতে বক্তব্য রাখেন ওই এলাকার ব্যবসায়ী ও সামাজিক নেতৃবৃন্দ।
ওনারা যে মূল্যবান বক্তব্য রেখেছেন।
প্রধান অতিথির বক্তব্যে অধ্যক্ষ মোহাম্মদ সিরাজুল ইসলাম বলেন, জনগণ একত্রিত হলে এই এলাকার ভাগ্য উন্নয়ন সম্ভব। তিনি গণমানুষের ভাগ্য উন্নয়নের জন্য সংসদ সদস্য প্রার্থী হয়েছেন দাবি করে বলেন, সুযোগ পেলে অবহেলিত এই ফুলবাড়িয়াকে চতুর্দিকে উন্নত সমৃদ্ধ উপজেলা হিসেবে গঠন করা হবে।
আমাদের কি এই অঞ্চলের মানুষের কি এমপির দরকার আছে? এই অঞ্চলের মানুষের আসলে যদি কোনো বিবেক থাকে তাইলে আমি আশা করব যে তারা ওই আসিম অঞ্চলের দুইজনকে সমন্বয় করতে পারতেছে না, তাদেরকে সমর্থন কেন দিবে? এইটা একটা চিন্তার বিষয়। কিন্তু আপনারা যদি নিজেরা জাগ্রত না হন, নিজেরা যদি বিপ্লব ঘটানোর চিন্তা না করেন, তাহলে আমরা সারা জীবনই বঞ্চিত থাকবেন। আপনাদের এমপির মূল কাজ হচ্ছে এমপির বড় বড় মেগা প্রজেক্ট যেগুলা, বড় বড় রাস্তা করা, যে ময়মনসিংহ থেকে যে আমাদের বগারবাজার হয়ে যে একটা রাস্তা করা দরকার, সেই সব রাস্তা করা, এখানে মিল ফ্যাক্টরি করা, এখানে গ্যাসের ব্যবস্থা করা। আমাদের কিন্তু ময়মনসিংহ সদরে গ্যাস আছে জানেন, মুক্তাগাছা আছে জানেন, ত্রিশাল গ্যাস আছে জানেন, তাহলে আমাদের ফুলবাড়িতে গ্যাস আসবে না কেন? এটা আনার মতো যোগ্যতা লাগবে। আপনি যদি হাজার হাজার কোটি টাকার বরাদ্দর ব্যবস্থা করতে পারেন, তাহলে শুধু উত্তরাঞ্চলের রাস্তাঘাট হবে না, আমরা দক্ষিণ অঞ্চলের রাস্তাও করে দিব। তার মানে আমরা পূর্ব অঞ্চলের রাস্তা করব, পশ্চিম অঞ্চলের রাস্তা করব, আমরা ফুলবাড়ি উপজেলার এমপি হব। তবে আপনাদের ভোট দ্বারা নির্বাচিত হবে, কিন্তু যারা ভোট দিবেন আমি কি তাদের এমপি হব না? তাদেরও এমপি হব, সবার এমপি হতে চাই এবং সবার এমপি হয়ে আমরা সারা থানায় কাজ করতে চাই।
ব্যবসায়ী ও সমাজসেবক আব্দুল রউফ গোলাপ হোসেনের সভাপতিত্বে এতে আরও বক্তব্য রাখেন বাংলাদেশ বেতারের অবসরপ্রাপ্ত উপ আঞ্চলিক প্রকৌশলী আব্দুল মুন্নাফ, উপজেলা যুবদলের সদস্য রফিকুল ইসলাম জুয়েল, ব্যবসায়ী ও সমাজসেবক ইয়াকুব আলী মণ্ডল, হজরত আলী, ডাক্তার আলম হোসেন ও হায়দার আলী তরফদার সহ অন্যান্যরা।
অবশ্যই আমাদের এই।